ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে বেতন কবে বৃদ্ধি হবে। বাজেটে মাত্র 4% বৃদ্ধি করলো, মাত্র 14%-এ গিয়ে কিন্তু ডিএ দাঁড়িয়ে গেল রাজ্য সরকারি কর্মচারীদের। সকলের কিন্তু চিন্তিত আছেন এবং সবাই কিন্তু তাকিয়ে আছেন সংগ্রামী যৌথ মঞ্চের দিকে, কারণ সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আসে, সেই কর্মসূচিতেই কিন্তু একত্রিত হয়ে আন্দোলন ধর্মঘট করা হয় এবং সেই আশায় কিন্তু সকলেই আছেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একমাত্র যে মঞ্চ, যেটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ, এই মঞ্চই পারবে যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া প্রাপ্য ডিএ আদায় করতে। তো কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন হোলির আগে উপহার পাচ্ছেন সরকারি কর্মচারীরা, বেতন পেনশন কত বাড়ছে চলুন দেখে নেওয়া যাক কত টাকা বাড়ছে হোলির আগে। মহার্ঘ ভাতা বৃদ্ধির অপেক্ষায় কেন্দ্রীয় কর্মী শীঘ্রই একটি দুর্দান্ত হোলির উপহার পেতে পারেন। আগামী কয়েকদিনের মধ্যে কেন্দ্রীয় সরকার আনুষ্ঠানিকভাবে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করতে পারে, যা লক্ষ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের সরাসরি উপকৃত করতে পারে। আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে কিন্তু ঘোষণা হতে পারে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুসারে মহার্ঘ ভাতা বছরে কিন্তু দুবার সংশোধিত হয়। বছরে প্রথম সংশোধনী জানুয়ারি থেকে কার্যকর হয় এবং দ্বিতীয় পরিবর্তন জুলাই থেকে কার্যকর হয়। জানুয়ারি থেকে কার্যকর করা বৃদ্ধি সাধারণত মার্চ মাসে ঘোষণা করা হয়। হোলির উৎসব মার্চ মাসে কিন্তু এবং লোকসভা নির্বাচনে মার্চ মাসে লোকসভা করা হবে বলে আশা করা হচ্ছে। তারপরে কিন্তু দেশের নির্বাচন আচরণবিধি এবং কার্যকর হবে এবং এই রকম অবস্থায় মার্চের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা প্রত্যাশা করা হচ্ছে। বর্তমানে মহার্ঘ ভাতার হার 46%। এটি সর্বশেষ 2023 সালে অক্টোবরে কিন্তু বাড়ানো হয়েছিল। সেই সময় কিন্তু কেন্দ্রীয় সরকার মহার্ঘ ভাতা 4% বাড়িয়ে এবার কিন্তু আবারও কিন্তু 4% বাড়ানো হয়। তাহলে মহার্ঘ ভাতা আবার কিন্তু 50% উন্নতি হবে। এর কারণে কিন্তু মহার্ঘ ভাতার ব্যবস্থা, মহার্ঘ ভাতা মানুষের বেতনের একটি অঙ্গ এবং মানে অংশ, মূল বেতনের শতাংশের ভিত্তিতে কিন্তু এর হিসেব করা হয়। কর্মচারীরা অর্থাৎ বেতনভোগীরা মহার্ঘ ভাতার সুবিধা পান, একইভাবে পেনশনভোগীরাও তাদের পেনশনের মহার্ঘ ত্রাণের সুবিধা পান। মুদ্রাস্ফীতির প্রভাব থেকে কর্মচারী এবং পেনশনভোগীদের উপার্জনকে রক্ষা করতে সপ্তম বেতন কমিশন বা ডিএ এবং ডিআর মানে এর বিধান করে। এই লোকেরা সুবিধা পেতে শুরু করে। কারা? যদি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা এখনও ডিএ বৃদ্ধির জন্য অপেক্ষা করছেন, কিছু রাজ্য সরকারি কর্মচারী ইতিমধ্যেই এর সুবিধা পেতে শুরু করেছেন। উদাহরণস্বরূপ পশ্চিমবঙ্গ সরকার তার কর্মচারীদের জন্য ডিএ 4% বাড়িয়েছে। ডিসেম্বরে পাঞ্জাব সরকার 4% বাড়িয়েছে। উত্তরপ্রদেশেও কিন্তু এই মাসে কিন্তু রোডওয়ে কর্মচারীদের মহার্ঘ ভাতা 10% বাড়িয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এখানে কিন্তু ডিএ বৃদ্ধি করতে চলেছে বা এই 1-2 সপ্তাহের মধ্যেই কিন্তু জানা যাবে। নোটিশ প্রকাশিত হলে আপনাদেরকে অবশ্যই জানানো হবে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ ইতিমধ্যে ফেব্রুয়ারি মাস শেষের মুখে, ফেব্রুয়ারি মাস শেষ হওয়া মাত্রই কিন্তু মার্চ মাস থেকে কিন্তু কর্মসূচি, বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে আসতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ, বিভিন্ন রকম ধর্মঘট আন্দোলন, যার কারণেই কিন্তু আজ 14% ডিএ পাচ্ছেন এই মঞ্চের জন্যই। সকলেই কিন্তু জানেন, সবাই একত্রিত হন এবং সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যুক্ত হন। আপনারা আসুন, এসে আন্দোলন করুন, ধর্মঘট করুন, করেই কিন্তু আপনাদের প্রাপ্য ডিএ আদায় করুন। তাছাড়া কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ভালোভাবে ডিএ কিন্তু নিয়ম অনুসারে দেবে না, আপনারা সকলেই কিন্তু জানেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you.